সাম্প্রতিক বিভিন্ন ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে মাঝে মাঝে কবি না হয়েও কবিতা লেখার ইচ্ছে হয়, যদিও সেগুলো কবিতা হিসেবে পাতে দেওয়ার মতো হয় না। তো আজকে আমার এই দুঃসময়ের গান এই সিরিজের যে কবিতা, এটি শুরু হচ্ছে কৈলাস পর্বতে। মা পার্বতী তার বাপের বাড়িতে এসে চার দিন কাটিয়ে ফিরে গেছেন দেবাদিদেব মহাদেবের কাছে। স্বাভাবিকভাবেই বাপের বাড়ি ছেড়ে যাওয়ার সময় একটু মন খারাপ হয়, কিন্তু বাবা ভোলানাথকে দেখার সঙ্গে সঙ্গেই দেবী পার্বতীর মনে একটা অন্যরকম আনন্দের অনুভূতি হয়। এটা আমরা যারা সংসারী মানুষ তারা সবাই জানি। কিন্তু এবার যেটা দেখা গেল যে দেবী পার্বতী কৈলাসে যাওয়ার পরও তার মনটা বেশ ভারী ভারী রয়েছে। তো দেবাদিদেব মহাদেব তিনি একটু অবাক হলেন। তো উনি তখন পার্বতীকে, আমাদের উমা মাকে জিজ্ঞাসা করলেন কিছু কথা, আর তার উত্তরে আমাদের মা পার্বতী কি বললেন এটা নিয়েই আমাদের আমার এই কবিতা। তো দেবাদিদেব জিজ্ঞেস করলেন, দেখলে কেমন পার্বতী তোমার বাপের বাড়ি, এবার যেন মুখটা তোমার কেমন ভারী ভারী। উত্তরে মা পার্বতী বললেন, বলবো কি আর দেবাদিদেব, মনে বড়ই ব্যথা, অশ্রু আসে বলতে গেলেই বাপের বাড়ির কথা। সরস্বতীর মন খারাপ দেখে স্কুল কলেজের দশা, রাজ্য থেকে উঠেই গেছে পড়াশোনার নেশা। শিক্ষার তো বেহাল দশা, শুধু নাম্বার ভুরি ভুরি, সরস্বতীর ছেলে মেয়েদের চাকরি গেছে চুরি। যোগ্য যারা চাকরি হারা তাদের কান্না দেখে সরস্বতী পালিয়ে এলো অশ্রু আটকে রেখে। পরিযায়ীর সংখ্যা দেখে গণেশের মুখ ভার, শিল্প ব্যবসা সবই গেছে, রাজ্যটা ছারখার।
লক্ষ্মী গেল তারই মাঝে কেরা কেরালা গুজরাটে, লক্ষ্মী গেল তারই মাঝে কেরালা গুজরাটে, যেখানে তার ছেলেগুলো আজকে লেবার খাটে। কার্তিকটার তবুও কিছু কষ্ট ছিল কম, কার্তিকটার তবুও কিছু কষ্ট ছিল কম, সেজেগুজে বাচ্চাগুলো আসছিল হরদম। এই তো পুজোর কয়েকটা দিন, তারপরে মুখ ভার। চাকরি শিল্প বিহীন রাজ্যে সবার হাহাকার। চলছে এখন রাজ্যটাতে চরম অনাচার। পেনশনাররা কেমন করে চালাবে সংসার? মূল্যবৃদ্ধি আছে কিন্তু ডিএর দেখা নাই। প্রতিবাদীদের আজ হয়েছে ফুটপাথেতে ঠাঁই। আরজিকরের সেই মেয়েটা মরল যেদিন রাতে, প্রতিবাদে সকল মানুষ দাপালো রাস্তাতে। তবুও সবই ম্যানেজ হতে লাগলো না সময়, অসুরেরা দাপিয়ে বেড়ায় পুরো রাজ্যময়। কয়লা অসুর, চাকরি অসুর, বালি অসুর আর নানা প্রকার অসুরেতে রাজ্য একাকার। এত অসুর বিনাশ করা আমার সাধ্য নয়, যদি না সব মানুষ জাগে ভয়কে করে জয়। আমার শক্তি বিলিয়ে এলাম জনগণের হাতে, দেখুক ওরা যদি পারে অন্ধকার হটাতে। নইলে আমার বন্ধ হবে বাপের বাড়ি যাওয়া। এবারই তো দেখে এলাম বইছে উল্টো হাওয়া। প্যান্ডেলেতে দেখে এলাম আজান সময়সূচি, কারো কোনো হেলদোল নেই, সবাই যেন খুশি। ছেলেমেয়েরা বড় হলেই স্বাধীনতা চায়, যা পারছে করুক ওরা, বলার কিছু নাই। তুমি আমি কৈলাসেতেই থাকবো জীবন ভর, ওদেরই ঠিক করতে হবে ওদের ভবিষ্যৎ। নমস্কার।